হ্যালো বন্ধুরা, আজকে আমি Chandni market থেকে আমার দেওয়ালির জন্য অনেক কিছু লাইট কিনে নিয়ে আসলাম, ঠিক আছে? তো সেই লাইটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি এখানে নিয়ে এসেছি, এই যে এই একটা লাইট, এটা হচ্ছে প্রায় মানে আমি কোনোদিন বাজার করিনি, তো ফার্স্ট টাইম করেছি বলে আমার কাছে অনেক বাজেট নিয়ে নিয়েছে। হ্যাঁ, তারপরে ঘরের জন্য একটা মিনি গ্রাইন্ডার নিয়েছি, এতে গ্রাইন্ড করা যাবে, ঠিক আছে? তারপরে একটা এমার্জেন্সি লাইট নিয়েছি। আর এই যে নতুন এখনকার যেটা জল প্রদীপ, যেখানে এর উপরে নাকি জল ঢাললে মানে লাইটটা জ্বলে। দেখো আমি এখানে হাত দিলে বোঝা যাবে, এই যে হাত দিলাম লাইটটা জ্বলে উঠলো। এইখানে কী হবে, জল জল ঢেলে আমি এরকম প্রদীপ যেরকম তেল দিয়ে বসে সেরকমভাবে আমি বসিয়ে রাখতে পারবো। দিয়ে হাত তুললাম, বন্ধ হয়ে গেল। এই দেখো হাত দিলাম জ্বলছে, ঠিক আছে? তো নতুন কিছু না, তাই না? দেখো আমি আরও দুটো লাইট নিয়েছি, এই যে এই একটা লাইট আর এই একটা লাইট, ঠিক আছে? এবার এই যে লাইটগুলো আছে এগুলো তিনটে ঘরে যাবে, এক আমার ঘরে থাকবে, মায়ের ঘরে থাকবে, আর একটা ওই বাড়িতে মায়ের বাড়িতে থাকবে। এখানে আরেকটা জিনিস আছে মাসাজ, এইটা এইটা দিয়ে বডি মাসাজ করে, ঠিক আছে? এইটা নিয়েছি আমি বডি মাসাজ করার জন্য। আর হ্যাঁ, একটা কথা, এই যে তারটা নিয়েছি, এই যে কেবিল তারটা, ঠিক আছে? এই তারটা ফ্ল্যাগ বোঝা ফ্ল্যাগ বোঝার জন্য। তো এই তারটা ভাই পরিষ্কার বললাম, এই তারটা আমি পুরো ঠকে গেছি নিয়ে, কারণ একটা ফুটোর মধ্যে মানে ঠিক মতো ফ্ল্যাগগুলো ঢোকা যাচ্ছে না। ফ্ল্যাগ ঢোকাতে হলে কী হবে, ওখান থেকে চাপতে হবে, দুই সাইড দিয়ে চাপে চেপে তারপর ঢোকাতে হবে, আর চাপতে গেলে ফ্ল্যাগগুলো ভেঙে যাচ্ছে। তো তোমাদেরকে আমি একটাই সাজেস্ট দেবো, যখন এগুলো নিবে সব রকম ফ্ল্যাগ ঢোকানো যায় কি না সেটা দেখে নেবে। আমি কোনো তারের একটাও ফ্ল্যাগ, মানে যত কটা লাইট আছে আমাকে লাইট কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখালাম, তার মধ্যে একটা ফ্ল্যাগও আমি এই তারের মধ্যে ঢোকাতে পারছি না, সিবায় এই সামনে, তাও এই সামনেখানটা, এই যে সামনেখানে তাও প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো দেখো বেশ চলে এসছে, এগুলো নিয়ে এসেছি। তো এগুলো ঘরে যখন লাগাবো তখন তোমাদেরকে দেখাবো এগুলো কীরকম কত সুন্দর লাগছে, ঠিক আছে? পুরো ঘরটা তোমাদেরকে সাজিয়ে আমি দেখাবো। Tata, bye bye.
এটা কি নিয়ে এসছি গো?